সকালে আমার মামা টমেটো গাছের ছাইনা যাইতাছে যে বেশি লাগিন ডালটি একটু ছাড়াই দিতেছে আর কি, নদীর পাড়ের সাথে ইয়ে করে। নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো যাইতাছি একটু রবি মামার বাড়িতে আর কি, হ্যাঁ কেয়ার লেগে যাইতাছি, তো একটু পরে কই আপনারা। চলেন একটু গ্রামের দৃশ্যটা ঘুরে ঘুরে দেখাই আপনারা। এখন প্রায় দশ মিনিট কম সাতটার মতো বাজে আর কি সকাল। তো আজকে মেলা দিন পরে এই দিক দিয়ে আইছি, তো ভাবলাম যে একটা দরকারে আইছি যখন আপনারা একটু নদীর পাড়ে সৌন্দর্যটা ঘুরায় নিই। আর নদীর পাড়ে না, বিশেষ করে আপনার এই যে এই যে ওখানে দেখুন কেউ শশা গাছ, কেউ জ্বালা ফালাইছে, কেউ মিষ্টি লাউ লাগাইতে দিছে। আগে আরও হইতো, কিন্তু এখন একটু কমে আছে, কারণ এদিক দিয়ে ট্রাক্টর আইতো চায় না আর কি সহজে, যাতায়াতের রাস্তা ভালো লাগে। এটা হচ্ছে হেপারের নৌকা আর কি। হেপারে অন্তত পক্ষে এক দেড়শো পরিবার আছে যারা এদিক দিয়া নৌকা দিয়া মোহনগঞ্জ যায় আর কি, অথবা হেপার থেকে এই পারে পার হয়। এই একটা সমস্যা। ফুল বর্ষাকালে আরো মহা বিপদ, জলের স্রোত থাকে আর নৌকা পারাপার করতেও খুব কষ্ট হয়। মাঝে মাঝে এমনও আছে আপনার স্রোতের কারণে নৌকা ডুবিয়েও যায়। এদিকে আবার স্কুলের ছাত্ররা আছে, কলেজও যায় স্কুলও যায়, তারা তো এই কষ্টটা করিয়ে যেতে তাই কী করবো। আজকে প্রায় পনেরো বিশ বছর ধরে আরও বেশি হইব এই কষ্ট। আগে অন্য যাইতো আর কি, তো যাই এটা দূরা হয়ে যায় দেখে এখন সবাই মিলে এদিক দিয়ে যায় আর কি। এই দূরা ফসকিসি আছে, কেউ ক্ষেতের কাঁচাল লইতাছে, কেউ বা আপনার ই করতেছে। এটি হচ্ছে কাশি লাউ আর কি, কালা কাশি লাউ, এই যে কালা লাউ, এটি ছোটো ছোটো বেচালায়। এই যে দুর্বাটা দেখতেছেন, এই দুর্বাটা গরুরে খাওয়াইলে হয় মনে করেন যে সপ্তাহ পনেরো দিন হয়েছে গরু ভর হয়েছে, এই দুর্বাটা খাওয়াইলে একেবারে দুধ মনে করেন যে এক কেজি বেড়ে যাবে। খাওয়া শব্দ মেলা দিন পরে শুনলাম।
কাওয়া উইটাই গেছে কইলে চলে, আগে কত কাওয়া আছে, মাঝে মাঝে পাওয়া যায়। গ্রামের উঁচা নিচা রাস্তা দিয়া গ্রামের ভিতরে দিয়ে যাইতে আছি। আজকে অনেক দিন পরে এই রাস্তাটা দিয়ে আইলাম। প্রত্যেক দিন তো বাড়ির সামনে দেখাই, তো ভাবলাম আজকে একটু নতুনত্ব কিছু দেখাই। রাস্তার দুই পাশ দিয়ে আপনার রাস্তার সাইডে দিয়ে গুইডা লাইরা তুই দিছে। মাঝে মাঝে শরম করে, কারণ গ্রামের কিছু অপরিচিত মহিলারা আছে সামনে ঘুরে যায়, তখন ভিডিও করতে গিয়া একটু শরম করে আর কি। সকালে হগলে মুরগ ছাড়ছে আর কি, হাঁস মুরগ গরু সবাই আছে মামার বাড়িতে। আজকে আমরা রবি মামার বাড়িতে আইছি আর কি। আপনারা তো যারা নিয়মিত ভিডিও দেখেন রবি মামার তো চিনে নেই। সব যাইতেছে দৌড়িয়া, মামি খাওয়ান দিতেছে যে। হাঁস মোরগ কত সুন্দর একসাথে খাইতেছে। কারে?
আমি কইছি হেন্দে তো তুলবো না, ঢুকাই দি না, সালের উপরে ঢুকাই দিয়েছেন।
ও আজকে সকালবেলা আপনার আমার বন্ধুর বাড়ির এদিক দিয়া যাইতাছি আমরা। ওই যে বন্ধু দাঁড়ায় রয়েছে, বন্ধুরে দেখি না বোধ হয় তিন চার মাস ধরে। বন্ধু বিরাট ব্যস্ত তাহে। রাস্তার দুই পাশে গরু বান্ধা তৈছে। প্রত্যেক বাড়িতে আপনার খেরের লাশ আছে বড় বড়, প্রত্যেকটা গরুই তো দুইটা চারটে গরু পালে।
তারা
আমার বন্ধুর এটা হয়েছে হলো গিয়া তিনোটাই বহন না, তিনোটাই দেহা কোনটা লালডা? ও এটা দেহা আর এটা বহন, দুইটাই। এই যে বন্ধু, এটা গুজো হয়ে যাইতাছে গা, বোঝা যাইতাছে। এমনি বন্ধুর বাড়িঘর খুব ফিটফাট। এই যে বন্ধুর বাড়িঘর। হ্যাঁ, আমার মামা খেয়ার কাটতাছে, সকালে গরুরে দিব। তো এদিক দিয়ে দেয়া সাক্ষাৎ কইরা যাইতাছি গা বাড়ির দিকে। দাদা ভাই দিদি ভাইরা, এদিকের যারা আছে দাদা ভাই দিদি ভাইরা সবাই মুসলিম সম্প্রদায়ের, কিন্তু এত পরিমাণ আমারে আপনার স্নেহ করে যেটা কল্পনার বাইরে। এটা একজনও হিন্দু পরিবার নাই, সব মুসলমান। তো মুসলিম সম্প্রদায়ের মানুষ, বিশেষ করে আমি আমার ব্যক্তিগতটা কইতাছি, এত পরিমাণ আদর করে যেটা আমরা গ্রামে কেউ করবো কিনা আমার সন্দেহান, আমার নিজের আপন লোকে করবো কিনা এটাই সন্দেহ আমার। এত পরিমাণ আদর করে আমারে। এটি আমরা গ্রামের বাসায় মুইটিয়া কই আর কি। এটি আপনার দিয়া তুই দিছে, এই যে দেখুন, এটি দিয়া কিন্তু বর্ষাকালে এই যে ভালো কিন্তু জলাজল জলে, কিন্তু বর্ষাকালে কিন্তু এমনও দিন আছে আপনার চার দিন পাঁচ দিন বৃষ্টি থাকবো। তো যার কারণে আপনার জল ইয়ে জাল জ্বলানির লাগে একমাত্র সম্বল হয়েছে মুটিয়া, যেটি উগারের উপরে চাং বান্ধা তুই দিব, এটি পরে আস্তে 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 হইব আর কি। এটি হচ্ছে ডাব বাইঙ্গন, এটা দেরিতে হইতাছে, তবে আশা করি দাম পাইব ভালো, চল্লিশ পঞ্চাশ টাকা কেজি বেচতে পারবো।
সয়লাবেলা খায় কাম নাই, একটা বাক্স বাজানি শুরু করে দিছে। এই দেখুন, এটি হচ্ছে একটু বড় সাইজের আর কি। এই যে আমি আজকে ভাবলাম যে আপনারা একটু ঘুরে ঘুরে সব কিছু দেখাই, প্রত্যেক দিন তো বাড়ির সামনে দেখাই, এক দৃশ্য তো আর সবসময় ভালো লাগতো না। কপিকে তো কফি, কফির তো চার আনা দাম নাই, এখন যত্ন কম দিতেছে, কোন জানা এইটা এই ক্ষেতের দাম পাইতেও পারে হয়তো। এটা হচ্ছে লীলা দিঘির ফার, রুয়া টুয়া পড়ে যাইতেছে গা আস্তে আস্তে। আজকে ক্ষেত পাতাই দিয়ে যায় গা, আজকে নদীর পাড় দিয়ে যাইতাম না, বাড়ির সামনে দেয়া, ওখানে তো শুকনা আছে রাস্তা, সুন্দর যান গা যাইব। এটা হচ্ছে আপনার বাঘের ভিতরটা আর কি। আসলে মোবাইলটা কাঁপতাছে হলে গিয়া আমি উঁচা নিচা জায়গা দিয়ে যাইতেছি আর কি, দাদা ভাই দিদি ভাইরা, ওখানে কুয়াশাটা ভাঙছে না। তো আজকে সকালবেলা আমি গেছিলাম হলো গিয়ে একটু রবি মামার বাড়িতে আর কি। রবি মামার বাড়ি থেকে কয়েকটা আপনার ইয়ে আনছি আর কি, ওই লাউ পাতা আনছি। তো লাউ পাতা ডুগা আনছি আর কি। এটি আইনা দেখি বউ আজকে আমার সহাইলে বেলায় খিদা লাগছে, অন্যদিন খবর তাই না, আজকে আমার বউয়ের সহাইলে বেলায় খিদা লাগছে। দেখি পরে দেখি বউ কি করছে, শুকনা মরিচ, এরপরে বেগুনের বট, বেগুন করবো, বেগুন সিদ্ধ, বেগুন কুইরা সিদ্ধ করছে আর কি। আর তার সাথে আছে টমেটো। এদিকে আবার কাল রাইতের আপনার ইয়ে আছে আর কি, নিরামিষ, তো এটাও করতেছে। আমার মা আবার এদিকে কি করতেছে,
মৌমাছি দলে হ্যাঁ
সবাই লেবেলা উঠেই লাড়ি লুডি লইয়া বাইরে হচ্ছে বেটা
কালকা কালকা আটটা কাটছি আর আগ দিয়ে আনছি।
কাটিয়া না বাবা, সিলকা দিয়ে হাত কাটবা, এই বিস্কুটটা খাইয়া একটু ভরাত বউকা দাও।
তুমি আটকাছো না?
না আমি আজ কাটছি না, আমি শুধু
তুমি কাঁচা আমি দেখি
আমার মা অর্ধেকটি সীমা কাটছে সবজি, এই অর্ধেকটি সীমা কাটছে আর অর্ধেকটি আমার মা কাটতেছে আর কি, দুজনে মিলে জিলে কাটতেছে। রবি আমার বাড়িতে দিছে মা, বুঝছো? সবাই লেবেলা সেদিন কইছেন গিয়া যে বাগনা আমরা বাড়িত পরে লাউয়ের ডুগা ডুগা মানুষে নিতেছে, তো তুমিও লয়ে যাই, পরে গিয়ে আনছি আর কি। সবাই লেবেলা গিয়া দেখি হগলে মুরগের কুয়ার টুয়ার হগলে সাপ টাপ করতেছে।
আর
চাইনা আসে দি চীনা হাঁস, হ্যাঁ হ্যাঁ ওইটাই তো।
সেদিকে দেখিসলাম অত বড় উঠছে।
একটা দেখছি বিশাল বড়, এটা টুর রাইমা মামির যে একটা ট্যুর দিছে, কাপড় টাপড় সিরিয়াল এক করে যা টুকরা চাইনা আসটি যে ট্যুর দেয় ট্যাং ব্যাং করে দুঃখ পাওয়া যায়।
কোনটা কোনটা
আজকে সীমা ইন্দা আপনার হুকনা মরিচটি আপনার মাথাটি বাস করে লইতাছে, দিয়ে খাইলে আবার মজাই লাগবে। বাঙ্গন কি তাই আছো? চুলার ভিতরে তুইসলা, চুলার ভিতরে দিয়া এই যে মানে চুলাইব।
হ্যাঁ,
এই পুরা বেগুন কিন্তু আপনার খাইতে এত স্বাদ লাগে যেটা কল্পনার বাইরে, বিরাট স্বাদ লাগে। আপনারা খাই দেখেন, আমার বউ এটা খুব পছন্দ করে খাইতো। খাওয়া নেই তো দুই দিনের দুনিয়া, মরে গেলে সবই তো হইতে থাকবো। বউ কইছেন বেগুন খাইতো, আমি বেগুন আইনা বউরে খাওয়াইতেছি, দেখছো?
একটা বেগুন আছে, কালকে তো পড়াই করে হয়েছে। নিশাটা বেগুন ভর্তা হইলে আর কিছু লাগে না। এটা আমরা বেগুন ভর্তা দিয়ে ভাত খেয়ে
নাম হয়েছে ঈশা আর কি, আর কাম তো তোমারই।
কাম আমি একলা খাইয়াম।
কাঁচা পেঁয়াজ দিবা না এটা? হ্যাঁ,
হ্যাঁ,
কোনটা কোনটা চলাইবা? বাইঙ্গন চলাইতা না? না টমেটোটা আগে করবা?
টমেটো আগে ভর্তা দিয়ে
আগে টমেটোটা করে লইতাছে। টমেটো ভর্তা আপনারা কার কার ভাল লাগে একটু কমেন্টে জানান যে।
মুই ভাল লাগে, মুই মুই ভাল লাগে।
কি মুই কিতা
মুই মুই
মুই কিতা?
মুই মানে আমি।
ও, কোনানের বাসা।
কি বাবা রে, আমি বেগুন ভর্তা করতেছি রে, তো বাবা আইতেছে, পাড়া আয় ভাত খাওয়াই দিয়ে লাই ভর্তা দিয়ে।
আর
বেগুন ভর্তা শীতের দিনে গরম গরম বেগুন ভর্তা হইলে আর কিতা লাগে, আর টমেটো সিদ্ধ।
হ্যাঁ, এটা এটা যদি আবার মাটির চুলার মধ্যে পুড়িয়া হয় তো এটার গন্ধটাই তাহে একটা অন্যরকম, সেন্টই তাহে একটা।
আমরা তো মাটি চুলা থুই দিতে ভর্তা করতেছি।
হ্যাঁ,
গরম লাগে না পরিবার
সর্ষের তেল দেয়া লইতাছে আর কি জোড়ার মধ্যে সর্ষের তেল দিয়া মাহায় লইব।
পরিবার
হ্যাঁ
টমেটোটি গইল আছে, ফাঁক না দিছি দে।
হ্যাঁ, এটি মমের মতো করলে আসছে।
হম বাবা ভর্তা দিয়ে ভাত খেতে না দিলা, ভাত খাইলে। হ্যাঁ, ভর্তাটা তুমি খাইয়া দিকো, ভর্তাটা দিয়ে মজাই লাগবে।
দাও, এটা শুনে দাও।
বেগুনটা গলছে মোমের মতো।
না দড়ি ছুটে লাগবে না, এটা দিয়ে করতে যাইবো, গাড়ি গাড়ি যাইবো টাইনা টাইনা।
তুই
নষ্ট হয়ে আসছে। কেন না হাত কাটবো, হাত কাটবো, কাল করলা খান করে হাত কাটবো।
মা তাল দিলেও গেছে তাল অনেক আপনার।
দুইটা থাল তো আছে তো।
কাটতে ভালো ইতাম, ভালো ইতাম, ভালো ইতাম কাটিয়া।
না।
হ্যাঁ
আমার দিদা।
নেও, নিয়ে যাও।
আরে কাইটা দাও। দুই।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এখন সকাল প্রায় আটটার কাছাকাছি বাজে। সীমা এদিকে বেগুন, আমরা গ্রামের বাসায় কিন্তু ভর্তাটা বেশি প্রচলন আছে, সিদ্ধ খুব একটা চলে না। এক এক দৃষ্টিকে কিন্তু এক একটা নাম, আপনারা ভুল বুঝছেন না দয়া করে। আমরা গ্রামে ভর্তা কই আর কি বেশিরভাগই, আমি না শুধু, আমরা গ্রামের ফুল গ্রাম, এক এক গ্রামের এক একটা বাসা আছে হয়তো, এক এক অঞ্চলের এক এক ভাই আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সীমা বেগুন ভর্তা আর হলো টমেটো ভর্তা করছে আর কি, গরম গরম ভাতের সাথে। সাধারণত আপনার বাটাত করে না, কিন্তু কালকে রাত্রে দেখা গেছে যে সবারই একটু এই বিকালে খিচুড়ি রাঁধছেন আর কি, আর এক এই সাথের গরম তো খিচুড়ি দিয়ে গেছেন যে খিচুড়ি খাই টেয়া বিহিরে আপনার পেটে একটু হ্যাঁ ফাফা ফাফা বাবাই আসছে। তো যাই হোক রাত্রে আর কেউ খাইছে না, তো না খাওয়াতে দেখা গেছে যে সকালবেলা আপনার বেরি খিদা লাগছে আর কি। মাও কইতেছে আমার খিদা লাগছে, সীমাও কইতেছে না আমিও দুইলা খাইয়াম। সকালবেলা দুই ডিব্বা চাউল বয়াই দিছে আর কি। তো যাই হোক আমি আবার সকালবেলা গেছিলাম একটু গ্রামের প্রাকৃতিক দৃশ্যটা একটু তুলে আনলাম আপনারা লাগে। আর কয়টা রবি মামার বাড়িতে কয়েকটা লাউয়ের ডোকা আনলাম। রবি মামার বাড়ির মামির সাথে একটু দেখা করে এলাম। হেলার মেয়ে একটু অসুস্থ আছেন আর কি, শুধু প্রায় আট নয় বছর বয়স, ডাক্তারের কাছে গেছেন। তো এখন কিতা অবস্থায় আছে এটাও দেখে এলাম, আর লাউয়ের ডোকা দিয়ে আনলাম। একসাথে দুই তিনটা কাজ করুন লাগে আর কি, আমি একলা মানুষ না, এক কান্দা বাড়িলে তো মনে করেন যে এই গ্রামে বাড়িলে ধরেন এক হইল গিয়া গ্রামের ভিডিওটাও হয়ে যাইতাছে, দ্বিতীয় কথা হইলো অনেকদিন ধরে যায় না, দেখা হয়ে যাইতাছে। ওনার একটা মেয়ে অসুস্থ আছেন। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কালকে তো আপনার লন্ডন থেকে আমার এক দাদা ভাই, ওনার <clears throat> উনি দুই হাজার টাকা পাঠাইছিল, কালকে তো দিছি। তো আজকে আজকে বলতে কালকে বিকালে সুজন আর কি, তো সুজন হইল গিয়ে আমার খুব কাছের বন্ধু, বন্ধু ভাই সবই কইতারুন। সুজনের সাথে আমার অনেক দিন ধরে বন্ধুত্ব আর কি। তো যাই হোক সুজনের বাড়ি কুমিল্লা, তো সুজন বাহারাইন তাহে আর কি। তো সুজন কিন্তু আপনারা এই নামটা কিন্তু আপনার খুব পরিচিত, কারণ সুজন যতগুলা আমি মানে আমার ক্ষুদ্র যতগুলা মনে করেন যে আর্থিক সহযোগিতা আছে সবগুলোর মধ্যে কিন্তু সুজনের নাম আছে। তো সুজনই কিন্তু আপনার প্রথমে দেয় আর কি। তো যাই হোক কালকে বিকালে সুজন দা আপনার পাঠাইছে। আর সুজনদার মন মানসিকতা খুবই ভালো, খুবই ভালো বলতে মনে করেন যে সুজনের সাথে আমার ব্যক্তিগতভাবে পরিচয় আছে, সে আমার খুব কাছের বন্ধু।
ভাই সব কিছুই কইতে পারেন। একটা কথা আছে কি দাদা নয়, নিচ থেকে ফর বালা, ফর থেকে মাটি বালা। তো সুজনের সাথে আমার যে সম্পর্কটা, আমি দেখা গেছে একদিন যদি সুজন রে কল না দিই, তাই আমার কিন্তু আপনার কিরম জানি খারাপ লাগে, যে বোঝা যায় যে অনেক দিন ধরে কথা টথা কই না। সুজনও আমারে যদি একদিন কল না দেয়, তো মনে করে যে বোধহয় অনেক দিন ধরে কথা টথা হয় না। মনের মিলটাই হইলো সবচেয়ে বড় মিল। আপনারা আশীর্বাদ করেন সুজনের সাথে। মনে করেন যে আমি গরিব মানুষ, সুজন বড় লোক, এটা বিচারায় না। বন্ধুত্ব হইল গিয়া মনের সাথে সম্পর্ক। তো সুজন ভগবানের আশীর্বাদে আমার থেকে অনেক অবস্থাশালী, কিন্তু তার সাথে আমার অন্তরের মিল আছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এই সুজন দা প্রত্যেকটা অসহায় পরিবারের লাগিয়া দুই হাজার ফারুক, তিন হাজার ফারুক, একজন প্রবাসী কি পরিমাণ কষ্ট করে। তো এই প্রবাসীরা যখন দুইটা পয়সা দেয়, একজন মানুষের সহযোগিতা করে, তখন তারা মন থেকে একটা আত্মতৃপ্তি পায়। তো যাই হোক, এই সুজন আপনার দীর্ঘ প্রায় সতেরো বছর ধরে বাহারাইন আছে আর কি। এই সুজনে অনেক কষ্ট করছে, প্রায় আট নয় বছর পর্যন্ত আপনার, হ্যাঁ অন্য আর একদিন এটার বিষয়ে বলবাম না, অনেক কষ্ট করছে প্রবাসীরা। হেন গিয়ে কিন্তু এই চাকরি করে এইভাবে টাকা পায় না। প্রবাসীরা যে পরিমাণ কষ্ট করা লাগে, এটা আমরা বাংলাদেশের থেকে অনেক বেশি কষ্ট করার লাগে হেন গিয়া। তো যাই হোক, এরপরে কিন্তু দুইটা টাকা আয়ে, প্রবাসীরা বয়ে থাকে না। প্রবাসীরা যে পরিমাণ কষ্ট করে, এই পরিমাণ কষ্ট আপনারা যদি নিজ চোখে দেখেন, তাহলে হয়তো এখন হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যম বালা, অনেকেই এই ভিডিওগুলো আপনার পাবলিশ করে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অনেক কথাই কইলছি। তো এই যে কালকে যে আমার মামার পরিবারের লাগে দুই হাজার টাকা পাঠাইছি না, আজকে আবার তিন হাজার টাকা পাঠাইছে আর কি এই সুজন দা। তো এটা দিতে যাই আর কি, আপনারা আমাদের সাথেই থাকেন। কাকেরে বারান দিব যে এই ধরনের লেগে যাইতেছে, নদীর ঘরে যাইব আর কি। এ এটা শীতে কাঁপতাছে, এটা শীতে কাঁপতাছস বুঝটা কই না, ওই যে তারা যাইতেছে। এ মা তুই ফুল ফালাই দিতাছস, ফুল ফালাই দিতাছস, আস্তে আস্তে টান দিস, আস্তে আস্তে টান দিস. ওই যে ওই যে ওই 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 যে হয়ে গেছে। হ্যাঁ এটা তুলো, এটা তুলো। হ্যাঁ ওইসে ওইসে মা দিলেই চলবো, যাও আর লাগতো না। আমার মামি নাতিরে লইয়া সহাইলে বেলা গইটা লাড়তাছে আর কি, নাতি পিছে দিয়া খালি ঘুরতাছে আমার মামা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কাকা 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 কাকা, তুমি সকালে আয় পড়ছো?
এই কাকাই দেখে কাকাই
হ্যাঁ, আমার কাকা কই রে?
ও গিরু আইছে,
কাকা
তোমার বাড়ি গিরু আইছে,
কাকা,
গোয়ারটা কে পর্যা দেখি আসে আর
আপনারা কি আর সারবো? হ্যাঁ,
ওই কি করস?
মা গেছি এদিকে, মা আইতাছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, তো সুজন দা যে কালকে টাকা পাঠাইছিল, তো এই টাকাটা এই পরিবারের হাতে তুলে দিই আমার কি। তো খুব অসহায় অবস্থায় পড়ছে, সুজন দা একটু সহযোগিতা করছে। আমরা এই পরিবারের পক্ষ থেকে আমরা চিরকৃতজ্ঞ যে উনি আমরা এই কাজে সহযোগিতা করতেছে। আজকে তো কয়দিন বৌদি? আজকে নয় দিন। আর আমরা আমরা ধর্মের নিয়ম হইল গিয়ে আপনার পনেরো দিনের দিন শ্রাদ্ধ করা হয় আর কি। তো পনেরো দিন গেলে ষোলো দিনের দিন আর কি শ্রাদ্ধ হইব। তো আর হাতে মনে হয় যে মোটামুটি প্রায় ছয় সাত দিনের মতো আছে আর কি। তো যে যতটুকু পারতাছে, আমার যে যতটুকু দিতেছে, আমি পরিবারটার পাশে দেওয়ার চেষ্টা করতেছি আর কি। তো আপনারা সবাই আশীর্বাদ করেন আমার মামার কাজটা যাতে মোটামুটি সুন্দরভাবে যাতে শেষ করতে পারে আর কি। অত গর্জিয়াস কিছু করার দরকার নাই, যতটুকু সামর্থ্য কুলায়, নিয়ম যেটা যতটুকু ততটুকু করার চেষ্টা করবো আর কি। আপনারা সবাই আশীর্বাদ করেন। এখন আমি টাকাটা দিয়ে দিই ওনার হাতে আর কি। তো বাইরের তো এক হাত নাই, তিন হাজার হয়েছে, তো এই তিন হাজার টাকা ওনার হাতে বুঝাই দিলাম আর কি। তো আর যদি কেউ সহযোগিতা করতে চান এই পরিবারটার পাশে দাঁড়ায়েন। তো যদি আপনারা কেউ মনে হয়, আর এক সপ্তাহ আছে, এক সপ্তাহের ভিতরে।
আর এক সপ্তাহ আছে, নিলে এক সপ্তাহের ভিতরে।
আর আমার ভাইয়ের তো একটা হাতও নাই, আর ছোটো বাচ্চাটা। তো আপনারা যদি পারেন সহযোগিতা করতে, তাহলে দয়া করে আপনারা পাশে দাঁড়ায়েন, কেউ বাজে কমেন্ট করেন না দয়া করে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে।